SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة أحدكم بعمله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله محمد رسول الله. জান্নাতে যাওয়ার দরুন প্রধান দুইটি শর্ত। এই দুইটি শর্ত যতক্ষণ পর্যন্ত মানুষ পরিপূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত মানুষ কোনোদিন জান্নাতের অধিকারী হতে পারবে। এই দুইটি শর্তের প্রধান শর্ত হইল, ইমানদার তথা মুসলমান হতে হবে। মানুষ জান্নাতে যাইতে গেলে অবশ্যই ইমান থাকতে হবে। ইমান ছাড়া পৃথিবীর কোনো মানুষ মরণের পরে জান্নাতে যাওয়া সম্ভব না। এক। দুই নম্বর হইল, জান্নাতে যাওয়ার দরুন আমল থাকতে হবে। জোরে বলেন, কি থাকতে হবে? আমল থাকতে হবে। তাহলে ইমান আর আমাল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। পাশাপাশি শুধু ইমান আর আমল থাকলে হবে না, আল্লাহর খাস মেহেরবানি ও রহমত থাকতে হবে। প্রধান শর্ত হলো ইমান, দ্বিতীয় শর্ত হলো আমাল। শুধুমাত্র কেবলমাত্র ইমান আর আমাল থাকলে হবে না, আল্লাহর রহমত অবশ্যই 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 থাকতে হবে। আল্লাহর রহমত ছাড়া ইমান এবং শুধু আমাল দ্বারা জান্নাতের আশা করা যায়। আর আল্লাহর রহমত তারাই পাবে যার ইমান এবং আমাল ভালো থাকবে। খুব খেয়াল করে শুনবেন, ওয়াজ তো সমাজে প্রতিদিনই হয়, আমরা তো মাঠে ময়দানে ওয়াজ করি প্রতিদিনই, কমপক্ষে দুই থেকে তিনটা তাকে mahfil, সাথে কিছু পুঁজি নিয়ে যাওয়ার মতো মন মানসিকতা তৈরি করে বসার দরকার। শুধুমাত্র ইমান এবং আমাল জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়, আল্লাহর খাস মেহেরবানি রহমত থাকতে হবে। আল্লাহর রহমত তারাই পাবে যারা ইমানদার এবং আমলওয়ালা মুমিন মুসলমান। এখন আমি জিজ্ঞাসা করি, আমরা প্রত্যেকে কি জান্নাতের আশা করতে পারি? বুঝছি আর ওয়াজের দরকার না। কি বলেন, জান্নাতে যাওয়ার আশা আছে তো? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আশা আছে তো? তো যে জান্নাতে যাওয়ার আশা রাখে মুমিন মুসলমান, এই জান্নাত কি দেখছেন? চিনেন? তাহলে যাবেন কেমনে?
তাহলে যাবেন কেমনে? জান্নাতকে আগে চিনার দরকার। কেউ যদি কাউকে চিনে তাহলে তাকে সালাম দিতে মানতে সুবিধা হয়। আর আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, তাহলে যার কিসের মানামানি? তাহলে জান্নাতের পরিচয় আগে নিতে হবে। আমরা কিন্তু জান্নাতকে বিশ্বাস করি, তবে জান্নাতকে চিনি না। যেহেতু জান্নাত আজ পর্যন্ত কেউ নিজ চোখে দেখি নাই, আর জান্নাতকে দেখি না, দেখা যায় না, বিদায় জান্নাতের নাম হলো জান্নাত। দেখা যায় না বলেই তার নাম জান্নাত। লক্ষ্য করে দেখে আরেকটা জাতি আছে, যে জাতির নাম হলো জিন্নাত। দেখছেন নি কেউ? দেখছেন? কেউ দেখিনি। কিন্তু এই জিন জাতি এগুলাও দেখা যায় না, চোখের আড়ালে অদৃশ্যে লুকাই, আর দেখা যায় না বলে এই জাতির নাম হলো জিন্নাত। পেটের যে বাচ্চা হয়, এটা পেটের ভিতরে লুকাইল থাকে, মানুষের শারীরিক চোখ দ্বারা পেটের বাচ্চা দেখা যায় না। এজন্যে ওই বাচ্চাওয়ালা মহিলা বা ওই ভিতরের বাচ্চাকে আরবিতে বলা হয় জানিন। তাহলে জান্নাত, জিন্নাত আর জানিন, এই তিন শব্দের মূল ধাতু হলো এক, যার অর্থ হলো অদৃশ্য লুকাই। আর লুকায় থাকার দরুন তাকে জান্নাত বা জিন্নাত বা জানিন বলা হয়। তাহলে জান্নাত দেখছি না আমরা, তবে বিশ্বাস করি। বিশ্বাস করি না? ওই না দেখে বিশ্বাস করার নামই হলো মুমিনের পাক্কা ঈমান। না দেখে বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ নিজেই বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা না দেখে বিশ্বাস করে ওরাই হলো প্রকৃত ইমানদার। আল্লাহকে দেখি নাই বিশ্বাস করি, নবীকে দেখি নাই বিশ্বাস করি, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করি, কবরে আযাব দেখি নাই বিশ্বাস করি, পুলসিরাত হাসর দেখি নাই বিশ্বাস করি। ঠিক তেমনি ভাবে জান্নাত আর জাহান্নাম দেখা যায় না, মুমিন না দেখে বিশ্বাস করে, এজন্যই ওরা হলো প্রকৃত মুমিন মুসলমান। যেরকম ঠিক কিনা? না দেখে বিশ্বাস করি। তবে জান্নাতে যাইতে গেলে তার পরিচয় আগে জানতে হবে। চিন্তা করে দেখেন, এই জান্নাত তো আর টাকা দিয়ে কিনা যায় না। জান্নাতে যাইতে গেলে জান্নাতে যাওয়ার জন্য কিছু কাজ এই পৃথিবীতে করে যাইতে হবে। যেরকম ঠিক না? যত জায়গায় মহান আল্লাহ ইমানের আলোচনা করেছেন, পাশাপাশি মহান আল্লাহ আমালেরও আলোচনা আনছেন। দেখেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। প্রথমে ইমানের আলোচনা, পাশাপাশি আমালের আলোচনা। যারা ইমান আনবে এবং নেক কাজ করবে, এর প্রতিদানে মহান আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করবেন। তাহলে দেখা যায় ইমান এবং আমাল পাশাপাশি, শুধু ইমান থাকলে হবে না, শুধু আমাল থাকলে হবে না, উভয়টারই প্রয়োজন। এরপরেও শেষ না, অন্য আয়াতে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এই আয়াত আগে ঈমান, এরপরে আমাল। তাহলে বোঝা যায় কোরআন শরীফে বেশিরভাগ জায়গায় মহান আল্লাহ ইমানের আলোচনার সাথে সাথেই আমালের আলোচনা তুলে ধরেছেন। তাহলে বোঝা যায় শুধু ইমান আমাল ছাড়া আল্লাহর কাছে কবুল নয়, আর আমাল না থাকলেও ইমান কবুল নয়, ইমান না থাকলেও শুধু আমাল আল্লাহর দরবারে কবুল নয়।
এই দুটোটার পাশাপাশি যখন প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে ঈমান এবং আমালের মিশন চালিয়ে যাবে, মহান আল্লাহ এই বান্দার প্রতি খুশি হইয়া এহসান হিসাবে পুরস্কার আল্লাহর তরে জান্নাত দিবেন। জোরে বলছেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি আমাল ইমানের বিনিময়ে দিবেন? জোরে বলেন, বিনিময় না, সবগুলো আল্লাহ দিবেন এহসান হিসাবে। বান্দার জন্য আল্লাহর দয়া মায়া বেশি, আর দয়া মায়া তার জন্য হবে যার ইমান এবং আমাল ভালো থাকবে।